আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি Masum Raj Tech Raj YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে tamm apps create করতে হয় এবং সেই সাথে আপনার ট্রাফিক ফাইনও চেক করতে পারবেন। দেখতে থাকুন ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's check in out. চলুন মূল ভিডিওতে। প্রথমে মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন tamm, TAMM, দেন সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর tamm অ্যাপসটি সামনে চলে আসবে। তারপর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি এই লিঙ্কে গিয়েও ডাউনলোড করতে পারবেন। আর আপনি যদি বাইসাইকেলের ফাইন চেক করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এই লিঙ্কে গিয়েও ফাইন চেক করতে পারবেন। চলুন মূল ভিডিওতে। এখন আমরা যে tamm অ্যাপসটি ডাউনলোড করেছি সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখতে পারবেন অ্যালাউ অপশন, আপনি এখান থেকে অ্যালাউ করে নেবেন। পারমিশন অ্যালাউ করার পর আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখান থেকে নেক্সট করে নেবেন। সম্পূর্ণ নেক্সট করার পর তারপরে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর দুটি উপায়ে লগ ইন করতে পারবেন। একটি হলো আপনি ডাইরেক্ট রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারবেন, আর দ্বিতীয়টি হলো ইউএই পাস দিয়ে লগ ইন করতে পারবেন। তবে আমরা ইউএই পাস দিয়ে লগ ইন করে নেব। আশা করছি আপনার ইউএই পাস তৈরি করা আছে, আর যদি তৈরি করা না থাকে তাহলে তাড়াতাড়ি তৈরি করে নেবেন, কারণ ইউএই পাস অনেক গুরুত্বপূর্ণ। এখন আমরা simply log in with UAE পাসে ক্লিক করব। ক্লিক করার পর আপনি ঠিক এই ধরনের দেখতে পারবেন। এখন আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 4 ডিজিটের পিন দেখতে পারবেন। এখন আপনি ইউএই পাসে যে 4 ডিজিটের পিন দিয়ে লগ ইন করেছেন ঠিক সেই পিন কোড এখানে টাইপ করবেন। পিন টাইপ করার পর আপনাকে এখানে নতুন পিন টাইপ করতে হবে। আপনি এখানে নতুন 4 ডিজিটের পিন টাইপ করবেন। নতুন পিন টাইপ করার পর আবারও রিটাইপ করবেন, মানে আগের যে 4 ডিজিটের পিন দিয়েছেন আবার এগুলো রিটাইপ করবেন। পিন টাইপ করার পর আপনার tamm apps open হয়ে যাবে। এখন আপনার যদি কোনো ট্রাফিক ফাইন থাকে সেগুলো এখানে দেখতে পারবেন। দেখতে পারছেন এখানে আমার 400 দিরহামের ফাইন আছে, সেগুলো এখানে শো হচ্ছে এবং সেই সাথে আরো অনেক কিছু দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব।
আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ তারও উপকারে আসতে পারে। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে দেখে থাকেন তাহলে অবশ্যই আইডিটি ফলো করে রাখুন। আজকের মতো আমি masum raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।